গতকাল সন্ধ্যার দিকে আরামবাগের আরামবাগ লোকসভার যিনি তৃণমূল প্রার্থী অপরূপা পোদ্দার, পুরনো নেতাকর্মী খানাকুল এলাকার, তাদেরকে নিয়ে একটি গোপন বৈঠক করছিলেন, যেটা হয়েছে সালেপুর এলাকাতে একটি মিলের গোডাউনে। যেটা জানা যাচ্ছে যে সেখানে সেই বৈঠক করা হয়েছিল যাতে করে পুরনো নেতাকর্মী যারা খানাকুলের বসে গেছেন, অর্থাৎ ইলিয়াস চৌধুরীর থেকে শুরু করে গৌর ব্যানার্জি, বাবু ঘোষ, খানাকুল এলাকার শেখ কাজল থেকে শুরু করে যারা বসে গেছেন তাদেরকে একত্রিত করে একটা বৈঠক, অন্তত ভোটে তাদেরকে নামানোর চেষ্টা হয়। কিন্তু আলটিমেটলি সে বৈঠক ভেস্তে গেছে, সেখান থেকে কোনো সিদ্ধান্ত হয়নি। আমরা কথা বলবো, আমার সঙ্গে ফোন লাইনে রয়েছে আমাদের প্রতিনিধি সুরাজ আলী খান। সুরাজ, কি খবর রয়েছে? যদিও সেই গোটা বৈঠকটা গোপন, তার মধ্যেও আমরা যেটুকু খবর পাই সেটা আমরা মানে তুলে ধরার চেষ্টা করি। কি তুমি খবর পেয়েছো, কি অ্যাকচুয়ালি আলোচনা হয়েছে এবং কি দাবি ছিল, কি হয়েছে?
দেখো, ভোট বড় বালাই এবং সেই ভোটের কারণেই কিন্তু আরামবাগের যে লোকসভা কেন্দ্রের তৃণমূল প্রার্থী অপরূপা পোদ্দার, তিনি কিন্তু বিভিন্ন জায়গায় এই মুহূর্তে জোর ছুটে বেড়াচ্ছেন বলেই বলা হচ্ছে এবং বিভিন্ন জায়গা থেকেই তিনি চাইছেন যে যেসব পুরানো তৃণমূলের কর্মীরা বসে গেছেন তাদেরকে নিয়ে বৈঠক করতে, এবং কখনো রুদ্ধদ্বার বৈঠক হচ্ছে, কখনো গোপন কোনো মিলে বা অন্যান্য জায়গায় বিভিন্ন জায়গায়। তারই মধ্যে একটি বৈঠক হলো যে সালেপুর এলাকায়, সেখানে একটি মিলে, সেই মিলে বৈঠক করা হয় বলে জানা গেছে। এবং সমস্ত যে খানাকুলের যারা রয়েছেন আদি তৃণমূল, যারা পুরনো তৃণমূল কর্মী, যারা একেবারে বসে গেছেন বলা যায়, তাদেরকে তখন যে যে মুহূর্তে তারা কাজ করছিলেন তখন গুরুত্ব না দেওয়ার কারণে তারা কিন্তু অনেকটাই তৃণমূল থেকে সরে এসেছেন, বসে গেছেন। তাদের কিন্তু আবারও উজ্জীবিত করা হচ্ছে, কারণ ভোট বড় বালাই, ভোট পেতে হবে, ভোটের সেই কারণেই তারা তাদেরকে চাইছেন এবং তার কারণেই তারা এসেও ছিলেন এবং বৈঠকও হয়েছে। কিন্তু সম্পূর্ণ বৈঠক নাকি ভেস্তে গেছে, কারণ যেসব বিষয়গুলো বলা হচ্ছে, যেমন যেটা শোনা গেছে যে বলা হচ্ছে যে এই ভোটে কিন্তু প্রার্থী হিসাবে মমতা বন্দ্যোপাধ্যায় প্রার্থী, তিনি তৃণমূল সুপ্রিমো, তাকে দেখেই ভোট করাতে হবে। কোন রকম যে যা সব ঘটনা ঘটেছে পুরানো দিনে সেসব ভুলে গিয়ে নতুন করে যেহেতু সামনেই লোকসভা ভোট, অতএব দলকে জেতানোর জন্য সবকিছু ভুলে গিয়ে নতুন উদ্যমে এই ভোট করাতে হবে। সেই জন্যই কিন্তু এই পুরানোদের মনে রাখা হয়, মনে রেখে তাদের এক কাজে জড়ো করা হয়। কিন্তু শেষমেশ নাকি ওই বৈঠক ভেস্তে গেছে এবং যেসব আদি তৃণমূল থেকে শুরু করে যেসব সকলেই এসছিলেন নেতা কর্মীরা, তারা কিন্তু এখন ধন্দে রয়েছেন। কারণ তাদের যেটা বলা হচ্ছে যে এইসব ভোট করাতে গেলে যা কিছু প্রয়োজন আছে এবং কোনো কিছু ঘটনা ঘটলে তার দায় কে নেবে, সেই নিয়ে প্রশ্ন করা হলে তিনি কিন্তু সেরকম কোনো উত্তর প্রার্থী দিতে পারেননি বলেই বলা হচ্ছে বা ওই বিষয়ে তিনি এড়িয়ে যাচ্ছেন। তাহলে কেন প্রার্থীর ভোট করা হবে এই নিয়ে কিন্তু একটা গুঞ্জন চলছে এবং তারা ধন্দে রয়েছেন। তারা যেসব পুরানো কর্মী তৃণমূলের তারা কি করবেন।
তার মানে সুরাজ, এটুকু পরিষ্কার যে তাকে যখন তিনি যখন ভোটের কথা বলছেন, মমতা ব্যানার্জিকে দেখে ভোট দিন, তখন নেতাকর্মীরা বলছেন যে আমরা যে ভোট দেবো, নামবো, আমাদের নিরাপত্তার দায়টা কে নেবে? তখন প্রার্থী কোনো উত্তর দিতে পারেননি। তিনি নাকি, আমি যেটা খবর পেয়েছি অন্য সূত্রে, যেটাই হয়েছে যে তারা যখন তাদেরকে বলা হয় ভোটের কথা, তারা বলেন যে আমরা তো নেমে যাব, কিন্তু আমাদেরকে আমাদের নিরাপত্তাটা কে দেবে, কোনো ঝামেলা হলে কে দেখবে? তখন নাকি তিনি বিষয়টা এড়িয়ে গেছেন, চুপ থেকেছেন। অর্থাৎ সেই দায় তিনি নেবেন না, তার দরকার শুধু ভোট। এটা হচ্ছে পরিষ্কার তিনি বলতে চেয়েছেন। কিন্তু আলটিমেটলি এই সমস্ত নেতা কর্মীরা কি করবেন সেটা দেখার বিষয় রয়েছে। কোথাও একটা ফ্যাক্টর তার মধ্যে কাজ করছে। হয়তো তিনি ভাবছেন যে এদেরকে যদি প্রকাশ্যে আনি তাহলে এখন যারা ওখানে শাসন করছেন খানাকুল এক নম্বর ব্লকে, নইমুল হক থেকে শুরু করে অভি বাগড়া, তাদের তাদের রোষে হয়তো পড়তে পারেন তিনি। সুতরাং তার দুদিকই দরকার, তার সাম্য দরকার, কুলো দরকার, আলটিমেটলি তার ভোট দরকার। ভোট মিটে গেল, তারপর তোমরা মারামারি করো, তার দায় আমি নিতে পারবো না। এটাই এটাই তাদের বক্তব্য। কারণ আমিও অনেকের সঙ্গে কথা বলেছি যারা প্রকাশ্যে কথা বলতে চাইছেন না, তাদেরই বক্তব্য একটাই যে ভোটটা চান অপরূপা, কিন্তু ভোটটা করাতে গিয়ে তাদের যে ক্ষতিটা যদি কখনো হয়, তাদের নিরাপত্তার বিষয়টা, সেই দায় তিনি নেবেন না। যে কারণেই এত ঝুঁকি নিয়ে তারা ভোট করাতে চান না। আলটিমেটলি যারা যাদেরকে দিয়ে, যাদের ওপর তিনি ভরসা রেখেছেন, যাদের জন্য তিনি নিরাপত্তা নিতে, দায়িত্বটা নিতে চাইছেন না, তারাই ভোটটা করান, এমনটাই কিন্তু বলার বলতে চেয়েছেন। এবং যেটা খবর, বৈঠক শেষ পর্যন্ত কমপ্লিট হয়নি, মাঝপথেই লোকজন উঠতে শুরু করে এবং তারা সেই বৈঠক ছেড়ে চলে যান। আলটিমেটলি বৈঠক ভেস্তে গেছে। এখন দেখার বিষয় যে আবারও তাদেরকে ঐক্যবদ্ধ করে কোনো জায়গায় বৈঠকে বসিয়ে কোনো সমাধান সূত্র বের করতে পারেন কি না। তা না হলে কিন্তু তারা বসেই থাকবেন এবং ভোট ভোটের সময় তাদের কি ভূমিকা হবে সেটাও দেখার বিষয় রয়েছে। তারা শুধু কি দর্শক হিসেবে থাকবেন নাকি বিরোধী দলের হাত শক্ত করবেন অন্তত গোপনে, সেটাও কিন্তু পরে বোঝার সময় রয়েছে। হয়তো সবটা দেখা যাবে না, ইলেকশনের রেজাল্টের পর হয়তো বোঝা যাবে। যাই হোক, অপূর্বা পোদ্দার চেষ্টা করছেন তার ভোটটা যাতে বাড়ে, সেই জন্যই উভয় পক্ষ বসার, যাকে যেভাবে বসালে হয়। কিন্তু আলটিমেটলি দ্বন্দ্ব মিটিয়ে এক ছাতার তলায় তিনি হয়তো আনতে পারছেন না, যে কারণেই আলাদা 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 করে বসছেন। কিন্তু আলটিমেটলি কোনো রেজাল্ট আসেনি গতকালের বৈঠকে। এখন দেখার বিষয়, যেটা শোনা যাচ্ছে যে আবারও হয়তো বৈঠক হতে পারে, সেই বৈঠকে কোনো সমাধান সূত্র বের হয় কিনা সেটা দেখার বিষয় রয়েছে। অসংখ্য ধন্যবাদ। সুরজ আলী খান আমার সঙ্গে এতক্ষণ ফোন লাইনে ছিল।